পরশুদিন তোমাদের উচ্চ মাধ্যমিকের কিন্তু রেজাল্ট website মারফত প্রকাশ হচ্ছে। বেলা দুটোর সময় মেধা তালিকা প্রকাশ করা হবে সংসদের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে। তারপর বেলা আড়াইটে থেকে website মারফত, অ্যাপ মারফত তোমরা কিন্তু নিজেদের রেজাল্ট দেখে নিতে পারবে। উল্লেখযোগ্যভাবে সেই দিনই কিন্তু তোমরা মার্কশিট হাতে পারবে না, তারপর দিন তারপর দিন অর্থাৎ দশ তারিখে নিজ নিজ স্কুল থেকে তোমরা বেলা এগারোটা থেকে কিন্তু নিজেদের স্কুল থেকে তোমরা তোমাদের মার্কশিট, সার্টিফিকেট, তার পাশাপাশি ট্রান্সফার সার্টিফিকেট, বাংলার শিক্ষা আইডি দিয়ে সমস্ত কিছু পেয়ে যাবে। আজকের ভিডিওতে আমি বলবো যে এই রেজাল্টটা চেক করবে কিভাবে। যদি তুমি website মারফত রেজাল্ট দেখতে চাও তবে সেই ওয়েবসাইটগুলি কী কী, বোর্ড কিন্তু নির্দেশিকায় তেরোটা ওয়েবসাইটের কথা বলেছে যে ওয়েবসাইটে ব্যবহার করে তোমরা রেজাল্ট দেখতে পারবে, এবং একটি অ্যাপের কথা বলেছে যে অ্যাপ বোর্ডেরই অ্যাপ, সেই অ্যাপের মাধ্যমে রেজাল্ট তোমরা দেখতে পারবে। আজকে সমস্ত পদ্ধতিটা যদি website মারফত দেখো, তাছাড়া যদি অ্যাপ মারফত দেখো তোমরা কিভাবে রেজাল্ট দেখবে সেটা বলে দেবো। পাশাপাশি রেজাল্টটা কিভাবে ডাউনলোড করবে, তার কারণ ডাউনলোড করে রাখতে হবে, কারণ সেদিনই তোমরা মার্কশিট হাতে পাবে না, দশ তারিখে হাতে পাবে। তার জন্য সমস্ত পদ্ধতিটা আজ এই ভিডিওর মাধ্যমে বলে দেবো, তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাছাড়া রেজাল্ট প্রকাশ হয়ে গেলে যদি নম্বরে অখুশি থাকো, কিভাবে তৎকাল পিপিআর পিপিএস করবে আবেদন, সম্পূর্ণটা আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিও মারফত তোমাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি আগামী দিনে কলেজ অ্যাডমিশন রিলেটেড কীভাবে ফর্ম ফিল আপ করবে, ভালো কলেজ কোনগুলো, সেগুলো সম্পর্কেও আমরা তোমাদের কিন্তু অনেকটা সহযোগিতা করব। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের মিস না হয়। দেখো, বোর্ড নোটিশে কিন্তু জানিয়ে দিয়েছে এবছর শুধুমাত্র রোল নম্বর দিয়েই তোমরা নিজেদের রেজাল্ট কিন্তু website মারফত হোক বা অ্যাপ মারফত হোক তোমরা কিন্তু দেখতে পারবে। অর্থাৎ শুধুমাত্র রোল এবং নম্বর, আর তার নিচে একটা ক্যাপচার বক্স থাকবে, যে ক্যাপচাটা পাশে লেখা থাকবে সেটা দেখে দেখে বসিয়ে দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করলেই তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটি দেখে ফেলতে পারবে। এবার চলো, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে কোন কোন ওয়েবসাইটের কথা বোর্ডের তরফ থেকে বলেছে। প্রথম website হচ্ছে W W W dot W B results dot N I C dot in. Second যে website সেটির নাম W W W dot results dot Shiksha. তিন নম্বর W W W dot India results dot com. চার নম্বর W W W dot Jagran Josh dot com. তারপর পাঁচ নম্বর W W W dot Techno India group dot com. তারপর ছ নম্বর হচ্ছে W B twelve dot A B P live dot com. সাত নম্বর হচ্ছে W W W dot Indian Express dot com. আট নম্বর হচ্ছে W W W dot Aajkal dot in. ন নম্বর হচ্ছে W W W dot Bangla dot Hindustan Times dot com. দশ নম্বর হচ্ছে W W W dot India Today dot in slash education today slash results. এগারো নম্বর ওয়েবসাইটটির নাম হচ্ছে W W W dot first results dot in. বারো নম্বর অ্যাপটির নাম, ওয়েবসাইটের নাম হচ্ছে W W W dot Sangbad Pratidin dot in. তেরো নম্বরের নাম হচ্ছে Times of India dot India Times dot com. তাছাড়া বোর্ড জানিয়েছে বোর্ডেরই website থেকেও তোমরা যেমন দেখতে পারবে, তার একই রকমভাবে বোর্ডেরই একটি অ্যাপ রয়েছে W B C H S E result বলে, যেটা গুগল প্লে স্টোরে গিয়ে তোমরা ডাউনলোড করে সেখান থেকেও দেখতে পারো। তো চলো এবার দেখে নেওয়া যাক যে ওয়েবসাইট ব্যবহার করে এবং অ্যাপ ব্যবহার করে রেজাল্টটা একবারে দেখবে কিভাবে এবং ডাউনলোড কিভাবে করবে। তো চলো দেখে নাও। ওয়েবসাইটের সাহায্যে রেজাল্ট দেখার জন্য তোমাদের ফোনের ব্রাউজার থেকে গুগলে আসতে হবে। গুগলে এসে এখানে তোমাদের লিখতে হবে W B results dot N I C dot in, এই ওয়েবসাইটটির নাম লিখতে হবে। আবারও বলছি, এই যে দেখে নাও, যেটা তোমাদের এর আগেই বলেছি, ওয়েবসাইটগুলো W B results dot N I C dot in এসে সার্চ করতে হবে। সার্চ করলেই একেবারে প্রথমে আসবে, দেখো লেখা আছে West Bengal results two thousand twenty three two thousand twenty four বলে, এটাতেই তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই একদম যে প্রথমেই লেটেস্ট অ্যানাউন্সমেন্টে দেখো ওপরে লেখা রয়েছে West Bengal Council of Higher Secondary Education Examination two thousand twenty four result published on Wednesday eighth May two thousand twenty four three P M, অর্থাৎ বেলা তিনটের সময় তোমরা কিন্তু নিজেদের রেজাল্ট কিন্তু ওয়েবসাইটে দেখতে পারবে। আমার বলতে ভুল হয়েছিল আড়াইটে, কিন্তু বেলা তিনটে থেকে দেখতে পারবে ওয়েবসাইটে। এইটাতেই এসে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখো এখানে লেখা রয়েছে higher secondary examination result two thousand twenty four, enter your roll number. আর এখানে তোমাদের কি দিতে হবে, তোমাদের ক্যাপচা দিতে হবে। এখানেই তোমাদের বলে দিই, এখানে রোল আর নাম্বার তোমাদের যার যা আছে সেটাই দেবে। সাপোজ আমি একটা দিয়ে দিলাম যে কোনো কিছু একটা, আর এইখানে তোমাদের নাম্বার দিয়ে দিলে ঠিক আছে। এই যে রোল, রোল যেটা ছটা ডিজিটের হয় আর নাম্বার চারটে ডিজিটের হয়। দেওয়ার পরেই এখানে ক্যাপচা, ক্যাপচা কি আছে দেখো এখানে লেখা রয়েছে six four five two seven. Captcha দিয়ে দেওয়ার পর এই যে সাবমিট অপশান, এই সাবমিট অপশানে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই তোমাকে এরকম স্ক্রিনে তোমার সামনে তোমার রেজাল্টটি কিন্তু প্রকাশ হয়ে যাবে, যেখানে তোমাকে তোমার প্রথমেই রোল এবং নাম্বারটা দেখা যাবে, তারপরে তোমার নাম দেখা যাবে, তারপরে তুমি টোটাল কত পেয়েছো সেটা লেখা থাকবে, তোমার ওভারঅল গ্রেড কত সেটা লেখা থাকবে, ওভারঅল পার্সেন্টাইল কত সেটা লেখা থাকবে, তার নিচে স্টেটাসে তোমার পাস অথবা ফেল যা করেছো সেটা লেখা থাকবে। সাবজেক্টে এখানে প্রত্যেকটা তোমাদের যার পাঁচটি বিষয়, যার ছটি বিষয়, তাদের প্রত্যেকটা বিষয়ের নাম প্রথমে থাকবে। তারপরে থিওরি, থিওরিতে কত মার্কস আর কত গ্রেড পেয়েছো সেটা পরপর লেখা থাকবে। তারপরে প্র্যাকটিক্যাল বা প্রজেক্টে তুমি কত মার্কস কত গ্রেড পেয়েছো সেটা লেখা থাকবে। তার পাশে তোমার থিওরি আর প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল মিলিয়ে মোট কত হচ্ছে সেই টোটাল মার্কসটা লেখা থাকবে। তার পাশে তুমি কত গ্রেড পেয়েছো মোট নম্বরের ওপর ওই বিষয়ে তার গ্রেডটা লেখা থাকবে এবং তার পাশে ওই বিষয়ে পার্সেন্টাইল কত হয়েছে সেটা তোমার লেখা থাকবে। এইভাবে তোমরা ওয়েবসাইট ব্যবহার করে নিজেদের রেজাল্ট কিন্তু খুব সহজেই দেখে ফেলতে পারো। তো দেখো অ্যাপের মাধ্যমে রেজাল্ট দেখার জন্য নিজেদের মোবাইল থেকে তোমরা প্লে স্টোরে আসবে। প্লে স্টোরে আসার পর এই যে ওপরে সার্চ বার রয়েছে, এখানে তোমরা লিখবে W B C H S E result বলে।
লিখে তোমরা সার্চ করবে। সার্চ করলেই একদম ওপরে দেখো লেখা আছে W B C H S E results Narayani Eduschools বলে, এটাতে তোমরা ক্লিক করবে। ঠিক আছে, ক্লিক করার পর তারপরে তোমাদের ইনস্টল অপশান আসবে, তোমাদের ইনস্টল করতে হবে। দশ পয়েন্ট সাত সাত এমবির অ্যাপ, এটাকে ইনস্টল করবে। ইনস্টল করার পর তোমাদেরকে এখানে ওপেন করতে হবে। এখানে ওপেন হলেই তোমাদের দেখা যাবে যে তোমাদের কি করতে হবে। এই রকম একটি ইন্টারফেস তোমাদের আসবে, যেখানে তোমাদের এখানে প্রথমে মোবাইল নম্বর দিয়ে দিতে হবে। তোমাদের যা মোবাইল নম্বর রয়েছে তোমরা দিয়ে দিতে পারো এখানে। তারপরে এখানে নিজের নাম লিখবে। নিজের নাম লেখার পর which stream are you in, তুমি যে স্ট্রিম থেকে তুমি সেই স্ট্রিম করে এখানে তোমাকে রেজিস্টার রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। রেজিস্টার বাটনে ক্লিক করার সাথে সাথেই তোমার সামনে কিন্তু এই রকম অপশান আসবে। তারপরেই তোমাদের কাছে কিন্তু এই রকম একটি ইন্টারফেস চলে আসবে, লেটেস্ট রেজাল্ট বলে। এখানে ওপরেই তোমাদের লেখা থাকবে W B C H S E class twelve result বলে। ওখানে ক্লিক করার পর তোমাদের এখানে এইরকম ইন্টারফেস আসবে, যেখানে শুধু রোল আর নাম্বার বসাতে হবে। রেজিস্ট্রেশন নম্বর লাগে না, এবছর বোর্ড বলে দিয়েছে অ্যাপেও রেজিস্ট্রেশন নম্বর লাগবে না, তাই শুধু রোল আর নাম্বার বসানোর পর এইখানে গেট রেজাল্টে ক্লিক করবে। গেট রেজাল্টে ক্লিক করলেই তোমার সামনে এই রকম তোমার রেজাল্টটি কিন্তু উঠে আসবে, যেটা তুমি যা নম্বর পেয়েছো সেটা তুমি এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারো। তোমার নম্বরে তুমি দেখে নিতে পারবে যে প্রত্যেকটা ভাষায় তুমি কত মার্কস পেয়েছো, কত গ্রেড পেয়েছো, কত পার্সেন্টাইল পেয়েছো। তবে অ্যাপের রেজাল্টে কিন্তু তোমাদের থিওরি আর প্র্যাকটিক্যালের নম্বরটা একসঙ্গেই দেখানো থাকে। ওয়েবসাইটে যদি তুমি রেজাল্ট দেখো, সেখানে তোমাদের যেরকম দেখালাম আলাদা করে তোমাদের থিওরির নম্বর দেওয়া থাকবে, আলাদা করে প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে কত নম্বর পেয়েছো সেরকম কিন্তু দেওয়া থাকবে। এই রকমভাবে নিজেরা অ্যাপের মাধ্যমে তোমরা কিন্তু এই রেজাল্ট দেখে নিতে পারো। তো এই ছিল ছাত্রছাত্রীরা, যেভাবে তোমরা ওয়েবসাইট ব্যবহার করে, অ্যাপ ব্যবহার করে খুব সহজেই নিজেদের রেজাল্ট দেখে নিতে পারবে, ডাউনলোড করে নিতে পারবে। আমি ভগবানের কাছে প্রার্থনা করি সকলের রেজাল্ট ভালো হোক, সকলের রেজাল্ট ভালো হোক, সকলে পাশ করো, ভালো রেজাল্ট করো, আগামী দিন তোমাদের আরও অনেক ভালো হোক। তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের রেজাল্ট কেমন হলো, সেটা জানাতে কিন্তু ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।